এই পদ্ধতিতে যে কোনো একটা বড় সংখ্যাকে 10 সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ 12 দ্বারা গুণ করা সম্ভব, ঠিক আছে? তো একটা আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পলটা হচ্ছে এরকম যে মনে করো 37, এর সাথে আমরা 12 দ্বারা গুণ করবো, ঠিক আছে? কিন্তু এই পদ্ধতিতে করার নিয়মটা হচ্ছে প্রথমে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটাকে আমরা প্রথমে লিখবো, ঠিক আছে? লেখার পর এই প্রথম সংখ্যাকে গুণ করব 2, যোগ করব পাশের যে সংখ্যা থাকবে ওইটা, ঠিক আছে? এখানে প্রথম সংখ্যা 3, তাই 3কে 2 দ্বারা গুণ করছি আর যোগ করছি পাশের সংখ্যা 7, ঠিক আছে? তো যোগ করলে কত হয়? 3 দুগুণে 6 আর 7 13। 13-র মধ্যে এই 3টাকে আমরা এখানে বসাই দিব, ঠিক আছে? আর এই হাতে যে এক ক্যারি থাকে ওই একটাকে হচ্ছে পাশের সংখ্যার সাথে যোগ করব, ঠিক আছে? এরপরে আবার একই পদ্ধতিতে দ্বিতীয় যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটাকে আমরা 2 দ্বারা গুণ করব, যোগ করব পাশের সংখ্যা। এখানে পাশে কোনো সংখ্যা নাই তাই আমরা 0 লিখতেছি, ঠিক আছে? তো এই 7 দুগুণে 14, ঠিক আছে, যোগ 0 তো 14ই হবে, তাই 4কে আমরা এখানে লিখবো আর এই হাতে যে এক ক্যারি থাকে ওই একটাকে আমরা এখানে লিখবো, ঠিক আছে? তো যা যা আসবে ওইটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো 4 ছিল 4 লিখলাম, 3 আর 1 যোগ করলে কত হয়? 3 আর 1 যোগ করলে 4 হয়, 4 লিখলাম, আর 3 আর 1 যোগ করলে 4 হয়, 4 লিখলাম। তো এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। যদি আমরা অ্যান্সারটা একটু চেক করতে চাই, ঠিক আছে, 37 গুণ হচ্ছে 12, তাহলে দেখতেই পারতেছো অ্যান্সার 444, যেটা আমাদের অ্যান্সারের সাথে মিলে গেছে, ঠিক আছে? আবার আরেকটা উদাহরণ যদি আমরা দিই, 148 গুণ করি যদি আমরা 12 দ্বারা, ঠিক আছে, আগের মতোই সেম একই পদ্ধতি, প্রথম সংখ্যাকে আমরা প্রথমে লিখব, এরপরের যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে প্রথম সংখ্যা, অর্থাৎ 1 গুণ 2 যোগ করবো হচ্ছে পাশের সংখ্যা 4, কত হয়? 4, 2 1 2 আর 4 6, ঠিক আছে? এই 6টাকে আমরা বেশি লিখবো। অনুরূপভাবে দ্বিতীয় যে সংখ্যা সেটাকে আমরা 2 দ্বারা গুণ করবো, যোগ করবো হচ্ছে পাশের সংখ্যা 8, 4 দুগুণে 8, 8 আর 8 16, 16 6 বসবে এখানে, এই এবং হাতে যেই এক ক্যারি থাকে সেই ক্যারিটা যোগ হয়ে যাবে পাশের সংখ্যার সাথে। তারপরে আবার একই নিয়মে 8 মানে 3 নম্বর সংখ্যা গুণ 2 প্লাস হচ্ছে পাশের সংখ্যা, পাশে কিছু নাই তাই আমরা এখানে 0 লিখতেছি, ঠিক আছে? 8 দুগুণে 16, 16 6 লিখবো এখানে, আর এই হাতে যে 1 থাকবে সেটা হচ্ছে পাশের যে সংখ্যা আছে ওইটার সাথে যোগ করে দেবো। তাহলে কত হয় দেখি, এখানে যোগ করলে কত হয়? 6, 6 বসে গেল, 6 আর 1 7, আর হচ্ছে 6 আর 1 7, আর হচ্ছে 1, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার 1776। তো আমরা যদি একটু অ্যান্সারটা চেক করতে চাই যে কত, 148 গুণ হচ্ছে 12, দেখতে পারতেছো 1776, এখানে আমাদের অ্যান্সার 1776, ঠিক আছে? আর এই পদ্ধতিতে যে কোনো বড় সংখ্যা ইনশাল্লাহ 12 দ্বারা খুব সহজে গুণ করা যাবে, ঠিক আছে? আমি যেহেতু বোঝাইছি প্লাস করছি সেহেতু হয়তোবা একটু টাইম বেশি লাগছে, ঠিক আছে? আর যখন নিজেরা প্র্যাকটিস করবো তখন খুব দ্রুত ইনশাল্লাহ হয়ে যাবে।
এর পরের ভিডিওতে আমরা ইনশাল্লাহ শিখব যে কোনো একটা বড় সংখ্যাকে কিভাবে 13 দ্বারা খুব সহজে গুণ করা যায় তার পদ্ধতি ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।